যারা ফেক নিউজ করে তারা কিন্তু আসলে আমরা মনে করি অনেক সচেতন লোক, আসলে তারা অসচেতন মানুষ। তারা বুঝে না তার একটা নিউজের কারণে একটা উদ্যোগ থেমে যেতে পারে, একটা প্রাণনাশ ঘটতে পারে, একটা রায়ট লেগে যেতে পারে। কিন্তু এই কাজটা যে মানুষটা সচেতনভাবে, সজাগভাবে, পরিকল্পনা মাফিক করে, সেই জিনিসটা কত মারাত্মক আপনারা যদি একটু কল্পনা করেন বুঝতে পারবেন। আমাদের বাস্তব জীবনের মতো ইন্টারনেটেও কিন্তু মন্দ লোক, ভালো লোক, চৌকস লোক চালাকি করে নিজের স্বার্থকে উদ্ধার করা, নিজের মতবাদকে প্রচার করা, নিজেকে সঠিক প্রমাণ করা, সেলফ জাস্টিফিকেশন করার কিন্তু প্রবণতা রয়েছে। আপনারা যদি কেয়ারফুলি দেখেন তাহলে এই জিনিসটা বুঝতে পারবেন। আমি অনেকভাবে বোঝার চেষ্টা করছিলাম বিষয়টা কেন ঘটে, কিভাবে ঘটে। আসলে এটা একটা মনোজাগতিক ঘটনা। যদি মানুষ ভুল করে যদি মানুষ ভুল করে স্বভাবসুলভভাবে মিথ্যা বলে, তাহলে তো ধরেন আমরা যেরকম মিথ্যাবাদীদেরকে ক্ষমা করে দিই সেরকম ক্ষমা করে দিতে পারি। কিন্তু ইন্টেনশনালি ভেজাল লাগানোর জন্য, ঝামেলা লাগানোর জন্য, নিজের মিথ্যা অবস্থাকে সঠিক প্রমাণ করার জন্য যদি কেউ ফেক নিউজ বানায়, আসলে তাকে আইনের আওতায় আনা উচিত। বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইন কিন্তু এই কারণেই হয়েছে, এরপরেও ওদেরকে থামানো যাচ্ছে না। জাপানে কিন্তু সরকারের অথরিটি, পাশাপাশি সিস্টেম রেসপন্সিবিলিটি এবং আইনের ইমপ্লিমেন্টেশনের পাশাপাশি সাধারণ মানুষ কিন্তু ফেক নিউজ এবং প্রাইভেসি সম্পর্কে খুবই সজাগ, সচেতন ও সতর্ক। আমরা বাংলাদেশিরা আবেগী মানুষ, আমাদের তো বিনোদনের অভাব, কোনো বিনোদন নেই। আমাদের বিনোদন একটাই, সেটা হলো কুৎসা রটানো বা কুৎসা বলা বা কুৎসা শোনা। এই কুৎসা বলা, কুৎসা শোনা, গীবত বলা, এটা এক ধরনের এই যে ফেসবুকে ফেক নিউজের মাধ্যমে কিছু চলতেছে। আমি লক্ষ্য করেছি শুধু বাংলাদেশে নয়, সারা দুনিয়াতেই যারা ধর্ম চর্চা করে, নিজস্ব মতবাদ প্রচার করে, বিশেষ করে কাল্টরা, বিশেষ করে যে যারা অ্যাগ্রেসিভ, মানে এক ধরনের এক্সট্রিমিস্ট, তারা কিন্তু বিভিন্ন ধরনের কলা কৌশল করে সত্যকে মিথ্যা বা মিথ্যাকে অর্ধসত্য বা কনফিউশন তৈরি করে মানুষকে মিসগাইডেড করে, এবং সেই মিসগাইডেড থেকে তারা কিন্তু সজাগ ও সচেতন ও সতর্কভাবে করে। বলবো না যে আমি তারা অসচেতন কোটা আন্দোলনে, আমি বলবো না সব নিউজ ফেক নিউজ, কিন্তু বিশেষ করে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট যারা পলিটিক্যালি এই মুভমেন্টটাকে ব্যবহার করার চেষ্টা করছে, তারা কিভাবে ব্যবহার করেছে আমরা সবাই জানেন। এই যে মাত্র কয়েকদিনে দেড়শো মানুষ মারা গিয়েছে, বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের আন্দোলনের ইতিহাসে এমন ঘটনা কখনোই ঘটে নাই যেটা ঘটেছে এই কোটা আন্দোলনের সময়। সিম্পল একটা বিষয়, যে বিষয়টা নিয়ে সরকার নীতিগতভাবে আসলে সম্মত, শুধুমাত্র শুধুমাত্র আদালতের রায়ের উপর নির্ভর করে গভর্নমেন্ট অপেক্ষা করছিল। এই সিম্পল একটা বিষয় থেকে কেন্দ্র করে এতগুলো মানুষ মারা গেল, কেন মারা গেল, কিভাবে মারা গেল, কারা সংগঠন সংগঠিত করলো, কিভাবে সংগঠিত করলো, এই জিনিসটা কিন্তু আমাদের জানতে হবে, বুঝতে হবে। এবং মূল যে কারণটা হলো এই এই সোশ্যাল মিডিয়া, এই ফেইসবুক, ফেসবুকের মাধ্যমে কিন্তু সরকারের এগেনস্টে ওভার ক্যাম্পেইন করেছে এবং এখনও কিন্তু করতেছে। এখন তো ধরেন আমি একটু আগে নিউজ পড়ে আসলাম যে সরকার ফল করে ফেলাইছে, অমুকটা হয়ে গেছে, অমুক দখল করে ফেলাইছে, অমুক এটা করে ফেলাইছে, ওইটা করে ফেলাইছে। আসলে আমি খোঁজখবর নিয়ে দেখছি এগুলো কিছুই সত্য না। আমিও ব্যক্তিগতভাবে কিন্তু আগে বুঝতাম না, যে আমি ভাবতাম যে এই ইন্টারনেটে সব মানুষই সজাগ, সচেতন, সতর্ক মানুষ, শিক্ষিত মানুষ, রেসপন্সিবল মানুষ, সব কিছুই আমি বিশ্বাস করতাম। কিন্তু এখন দেখি যে এখানে এই বাস্তব জীবনের মতো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ নিজস্ব মতবাদ প্রচার করে, প্রপাগান্ডা তৈরি করে, ম্যানিপুলেশন করে, মানুষকে মিসগাইডেড করে, শুধুমাত্র মতবাদের কারণ না, ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু এখন তো আবার ইন্টারনেটে আরেক জিনিস শুরু হয়েছে, মানিটাইজেশন, মানে বেশি ভিউ হলে টাকা পয়সা রোজগার করা যায়, সেই জন্য মানুষ কিন্তু কিছু কিছু অ্যাট্রাকটিভ নিউজ তৈরি করে এবং মনে করে চিত্রাকর্ষক নিউজ করে যাতে মানুষ বেশি ক্লিক করে, যার ফলশ্রুতিতে কিন্তু ফেক নিউজটা আরও ত্বরান্বিত হয়েছে। ফেক নিউজ থেকে বাঁচার সহজ পদ্ধতিটা আমি যেটা ফলো করি সেটা হলো যে কোনো একটা নিউজ পেলে, কোনো একটা এক্সাইটেড নিউজ পেলে বা ভিন্ন নিউজ পেলে আমি আরও দুই তিনটা সোর্স জাস্ট নিয়ে করি, চেক করি, বিশেষ করে অথেন্টিক সোর্স, মনে করেন বিবিসি, সিএনএন, প্রথম আলো, বাংলাদেশের যেগুলো রেজিস্টার্ড পত্রিকা আছে তাদের সঙ্গে দেখি, ক্রস চেক করে দেখি সেটা ঠিক কিনা। আর যে মানুষটা বলছে সেই মানুষটার প্রোফাইলটা আমি চেক করি সে আসলে অথেন্টিক বা রিয়েল পার্সন কিনা, ফেক আইডি অথবা হিডেন কোনো ক্যারেক্টার কিনা। যদি হিডেন কোনো ক্যারেক্টার থাকে অথবা ফেক আইডি থাকে এবং পর্যাপ্ত পরিমাণে তার প্রোফাইলে পরিচিতি না থাকে, আমি সেই নিউজ বিশ্বাস করি না। আমি মনে করি আপনারাও এটাই ফলো করবেন। কোনো নিউজ যদি পান, কোনো ভিন্ন নিউজ পান, তাহলে চীনে কান নিয়েছে বলে চীনের পিছিয়ে দৌড়াবেন না, কানে আগে একটু দেখবেন যে আসলে কানটা আছে কিনা। কোনো fake I D, fake news, intentional propaganda প্ল্যাটফর্মগুলোকে অবশ্যই এটা রেসপন্সিবল এবং দায়িত্ব নেওয়া উচিত। সবাই ফেক নিউজ সম্পর্কে, ফেক আইডি সম্পর্কে, প্রপাগান্ডা সম্পর্কে, ম্যানিপুলেশন সম্পর্কে এবং ইনফরমেশনের মিসইউজ সম্পর্কে আরও সজাগ, সচেতন ও সতর্ক হবেন, সেই কামনায় রইল। জাপান থেকে আবারও সবাইকে শুভেচ্ছা।